الحمد لله الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولله على الناس حج البيت من استطاع إليه سبيلا. آمنت بالله، صدق الله العلي العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. সকলেই মোহাব্বতের সাথে পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم। फाबंदी तकदीर के फाबंदी अहकम, फाबंदी तकदीर के फाबंदी अहकम, ये मसअला मुश्किल नहीं ऐ मर्द खिरदमंद, ये मसअला मुश्किल नहीं ऐ मर्द खिरदमंद। एक आने में सौ बार बदल जाती है तकदीर, एक आने में सौ बार बदल जाती है तकदीर, है उसका मुक़ल्लिद बिना खोश भी खुरसन, है उसका मुक़ल्लिद बिना खोश भी खुरसन। तकदीर के पाबंद नबाता तो जमादात, तकदीर के पाबंद नबाता तो जमादात, मोमिन फ़क़द अहकाम इलाही का है पाबंद, मोमिन फ़क़द अहकाम इलाही का है पाबंद। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকর আদায় করি যে আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে হাজার লোক থেকে বাছাই করে জান্নাতের এই বাগানের মধ্যে আসার এবং বসার জন্য রব্বি করিম আমাকে আপনাকে কবুল করেছেন। এজন্য সে রব্বি করিমের দরবারে শুকর আদায় করি। সকলে প্রাণ খুলে জবান খুলে কালিমাতুশ শুকর উচ্চারণ করি, বলি আলহামদুলিল্লাহ। আর যে সমস্ত বাহিরা এখনো আসতে পারে নাই, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে অতি তাড়াতাড়ি মালিকের ঘরে চলে আসার তৌফিক দান করুক। আমাদের শুক্রবারে মা বোনদের একটা করণীয় থাকে, যে করণীয়টা হচ্ছে মা বোনরা যদি শুক্রবারের কিছু সওয়াব অর্জন করতে চায় তাহলে তারা একটা কাজ করতে পারে।
কাজটা হলো যে ঘরের ভিতরে স্বামী আছে, ছেলে সন্তান আছে, যখনই আজান দিবে তাদেরকে উৎসাহ করা যে দেখেন আজান দিয়েছে, আপনি এখন মসজিদের মধ্যে চলে যান। এটা বলার দ্বারাও আল্লাহ রসুল বলেন যে তারা জুমাবারের ফজিলতের ভিতরে অন্তর্ভুক্ত হবে। এজন্য প্রতি শুক্রবার চাইলে মা বোনরা এই কাজটা করতে পারেন। ঘরের ভিতরে স্বামী এখনো বসে আছে, যে যখন বয়ান শেষ হবে এরপর খুতবার সময় মসজিদের মধ্যে আসবে, দুই রাকাত ইমাম সাহেবের সাথে নামাজ পড়বে, না, এটা করা যাবে না। অন্যান্য দিনগুলা থেকে শুক্রবার হচ্ছে ভিন্ন দিন, উত্তম দিন। এজন্য শুক্রবার যত তাড়াতাড়ি মসজিদের মধ্যে আসা যায়। এই যে সামনে কোরবান আসতেছেন, অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে জানিয়ে দিয়েছেন যে ব্যক্তি শুক্রবারে সর্বপ্রথম মসজিদের মধ্যে আসবে, একটা উট জবাই করলে যে পরিমাণ সওয়াব, আল্লাহ রাব্বুল আলামিন সে পরিমাণ সওয়াব ওই জুমাহ ব্যক্তির আমলনামার মধ্যে লিখে দিবেন। এখন দেখেন এই জায়গার মধ্যে প্রশ্ন আসতে পারে যে একজন ব্যক্তির জন্য উট কোরবানি করা কিন্তু অনেক কঠিন, কারণ উট কোরবানি করা, উট কিনা অনেক টাকার ব্যাপার, ঠিক না ভাই? এটা যারা ধনাঢ্য ব্যক্তি আছে, আরব দেশে আছে, তারা উট কোরবানি দেয়। তো একজন ব্যক্তির জন্য উট কোরবানি করা অনেক কষ্টকর। আবার এই কোরবানি দিন করছে, মানে কোরবানি যে কোরবানিটা করছে, এই কোরবানিটা কি কবুল হচ্ছে কিনা এই ব্যাপারে কিন্তু সন্দেহ আছে, আছে না ভাই? হ্যাঁ, আল্লাহ চাইলে কবুল করবেন, চাইলে কবুল করবে না, যদি আপনার নেক নিয়ত না থাকে, নিয়ত সহি না থাকে। তো কিন্তু আপনি যে শুক্রবার মসজিদের মধ্যে সর্বপ্রথম আসলেন, আপনাকে যে আল্লাহ রাব্বুল আলামিন এই ফজিলতটা দিবেন এতে কোনো সন্দেহ নাই। যে একটা উট জবাই করলে যে পরিমাণ সওয়াব, এই ফজিলতটা যে আল্লাহ রাব্বুল আলামিন দিবেন এতে কোনো কোনো সন্দেহ নাই। এরপর হাদিসের মধ্যে বলেন যে এরপর যে ব্যক্তিটা আসবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে একটা গরু জবাই করলে যে পরিমাণ সওয়াব, সেই পরিমাণ সওয়াব লিখে দিবেন। এরপরে যে আসবে একটা ছাগল জবাই করলে যে পরিমাণ সওয়াব, সেই পরিমাণ সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন জুমাহ ব্যক্তির আমলনামার মধ্যে লিখে দিবেন। এই রকম ভাবে আল্লাহ রাব্বুল আলামিন জুমাহ ব্যক্তির প্রত্যেকটা ব্যক্তির জন্য আল্লাহ রাব্বুল আলামিন ফজিলতের কথাবার্তা হাদিসের মধ্যে জানিয়ে দিয়েছেন। তো যারা আগে আসবে তাদের জন্য বেশি সওয়াব রয়েছে। এজন্য আমরা চেষ্টা করব যে এই যে জুমাবারে হাদিসের মধ্যে পাওয়া যায়, এই জুমাবারে একদল ফেরেশতারা মসজিদের দরজার সামনে দাঁড়িয়ে থাকে, লিস্ট করে কে সর্বপ্রথম আগে আসলো, কে পরে আসলো, লিস্ট করে। আল্লাহ রাব্বুল আলামিন যেন ওই লিস্টের মধ্যে আমার আপনার নামটা প্রথমে সংযুক্ত হয়ে যায়। তাহলে যখন রবের দরবার পেশ করবে, দেখবে যে অমুক ব্যক্তি শুক্রবারে মসজিদের মধ্যে সর্বপ্রথম আগে আসলো। এর থেকে বড় জিনিস আর কি হইতে পারে? আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে প্রতি সপ্তাহে এরকম ভাবে অতি তাড়াতাড়ি মালিকের ঘরে চলে আসার তৌফিক দান করুক।
হযরত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন যে একজন মানুষের জন্য দুইটা জিনিস করা তার কাছে অনেক কষ্টকর মনে হয়। কয়টা জিনিস ভাই? আশরাফ আলী থানভী রহমতুল্লাহ বলেন, এক নাম্বার হচ্ছে যে গোপনে আল্লাহকে ভয় করা। কি ভাই? গোপনে আল্লাহকে ভয় করা। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন যে এটা মানুষের জন্য অনেক কষ্টকর। মানুষের জন্য কি ভাই? অনেক কষ্টকর। আর গোপনে যারা আল্লাহকে ভয় করে, যে আমি এখন গোপন অবস্থা আছি, রুমের ভিতরে দরজা বন্ধ, আমার কেউ দেখতেছে না, আমি গুনাহের কাজ করব কি করব না, কিন্তু অন্তরের ভিতরে আল্লাহর ভয় আসলো, এটা হচ্ছে তাকওয়া ব্যক্তি। কিন্তু আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন যে এক নাম্বার হলো গোপনে আল্লাহকে ভয় করা, এটা অনেক কষ্টকর, অনেক কষ্টকর। আপনি ব্যবসা বাণিজ্য করতেছেন গোপনে, আপনি সুদের সাথে জড়িত, এখন সুদকে বাদ দিবেন, এটা আপনার জন্য অনেক কষ্টকর, ঠিক না ভাই? হ্যাঁ, এজন্য গোপনে আল্লাহকে ভয় করা এটা অনেক কষ্টকর। দুই নাম্বার দান সদকা করা, এটা মানুষের জন্য অনেক কষ্টকর, ঠিক না ভাই? মসজিদ মাদ্রাসার মধ্যে দান করবে, মসজিদ মাদ্রাসার মধ্যে দান করবে, বলতে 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 শেষ হয়ে যায়, কিন্তু মানুষ দেয় না, ঠিক না ভাই? হ্যাঁ, মসজিদ মাদ্রাসার আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন যে মসজিদ মাদ্রাসার মধ্যে মানুষ দান করবে অথবা সদকা দিবে, এটা মানুষদেরকে বারবার বলতে হয়, বারবার বলতে হয়। এই দুইটা জিনিস, এক নাম্বার গোপনে আল্লাহকে ভয় করা মানুষের জন্য অনেক কষ্টকর, এমনকি দুই নাম্বার মসজিদ মাদ্রাসা দরিদ্রদেরকে দান করা, এটা মানুষের জন্য অনেক কষ্টকর। মানুষ দান করতে চায় না, বারবার বলার পরে এরপরে মানুষ দান করে, এটা মানুষের জন্য অনেক কষ্টকর। তো দেখেন দুই নম্বরটা যেটা, দুই নম্বর যে বিষয়টা দান করা, যাদের সমর্থক আছে তারা তো আল্লাহ রাস্তায় দান করবে, দান করবে না ভাই? হ্যাঁ, আল্লাহ রাস্তায় দান করবেন, বেশি বেশি আল্লাহ রাস্তায় দান করবেন। দান করার ক্ষেত্রে বা কিছু ইবাদত হচ্ছে দানের ইবাদত। কিসের ইবাদত ভাই? দানের ইবাদত। তার মধ্যে উল্লেখযোগ্য একটা হচ্ছে যে হজ। কি ভাই? হজ, যেটা আজকে হজের মাস চলতেছে, তো এজন্য হজের বিষয় নিয়ে আলোচনা করার ইচ্ছা করেছি যে হজ করলে কি ফজিলত আর হজ না করলে কি শাস্তি রয়েছে, কতটুকু টাকা থাকলে আপনাকে হজ করতে হবে, হজ কি একবার ফরজ না বারবার ফরজ। তো যেহেতু হজের মাস চলতেছে, তো ইনশাল্লাহ হজের কিছু বিষয় নিয়ে আলোচনা করার জন্য চেষ্টা করব। তো আসেন, কিছু ইবাদত হচ্ছে টাকার সাথে সম্পর্ক। কিসের সাথে সম্পর্ক ভাই? টাকার সাথে সম্পর্ক। আবার কিছু ইবাদত টাকার সাথে সম্পর্ক না, যেমন নামাজ টাকার সাথে সম্পর্ক আছে ভাই? নামাজের সম্পর্ক নাই।
রোজা টাকার সাথে সম্পর্ক নাই, ঠিক না ভাই? পর্দা ফরজ, টাকার সাথে সম্পর্ক নাই। কিন্তু দেখেন হজ করা ফরজ, টাকার সাথে সম্পর্ক আছে, ঠিক না ভাই? যাকাত দেওয়া ফরজ, টাকার সাথে সম্পর্ক আছে, ঠিক না? টাকার সাথে সম্পর্ক আছে। তাহলে আমাদেরকে হজ করতে হলে যারা টাকা পয়সার সম্পদের মালিক আছেন তাদের জন্যই তো হজ ফরজ, ঠিক না ভাই? হ্যাঁ, হজ ফরজ। এখন আসেন, আমরা যে বাইতুল্লাহটা দেখি, এই বাইতুল্লাহটা কতবার নির্মাণ হয়েছে এটার একটু ইতিহাস আমরা জেনে আসি, এরপরে বিষয়টা বুঝতে সহজ হবে। কোন কোন এ ব্যাপারে একটু ইখতিলাফ পাওয়া যায়। কেউ কেউ বলেন যে বাইতুল্লাহ তেরো বার নির্মাণ করা হয়েছে, আবার কেউ কেউ বলেন যে বাইতুল্লাহ এগারো বার নির্মাণ করা হয়েছে। কিন্তু মুহাক্কিক প্রসিদ্ধ কেরাম প্রসিদ্ধ মত অনুযায়ী বাইতুল্লাহ দশ বার নির্মাণ করা হয়েছে। কয়বার নির্মাণ করা হয়েছে প্রসিদ্ধ মত অনুযায়ী? কেউ বলেন যে তেরো বার, কেউ বলেন যে এগারো বার, কিন্তু প্রসিদ্ধ মত অনুযায়ী মুহাদ্দিস কেরামরা বলেন যে বাইতুল্লাহকে দশ বার নির্মাণ করা হয়েছে। সর্বপ্রথম বাইতুল্লাহ নির্মাণ করছেন আল্লাহর ফেরেশতারা। কে নির্মাণ করছেন? আল্লাহর ফেরেশতারা। আল্লাহর ফেরেশতা সর্বপ্রথম বাইতুল্লাহ নির্মাণ করেছেন। একদিন আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলতেছিলেন যে আমি দুনিয়ার জামিনের মধ্যে আমার প্রতিনিধি সৃষ্টি করব। কি সৃষ্টি করব ভাই? আমার প্রতিনিধি সৃষ্টি করব, অর্থাৎ আমি আল্লাহ মানব জাতিকে সৃষ্টি করব। ফেরেশতাদেরকে বলতেছেন আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদের সামনে বলতেছেন, আমি আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার জামিনের মধ্যে আমি আল্লাহর প্রতিনিধি সৃষ্টি করব, আমি আল্লাহ মানব জাতি সৃষ্টি করব। ফেরেশতারা তখন আল্লাহর সাথে তর্ক বিতর্ক করলেন, আমরাই তো আপনার ইবাদত করার জন্য যথেষ্ট, আমরা তো কোনো গুনাহের কাজ করতেছি না, আপনার ইবাদত করতেছি। আল্লাহর সাথে তর্ক বিতর্ক করল ফেরেশতারা, আল্লাহর সাথে তর্ক বিতর্ক করল। এখন ফেরেশতারা বুঝতে পারলেন যে মনে হয় আল্লাহ আমাদের উপর মনে কষ্ট, আল্লাহ আমাদের উপর কি ভাই মনে কষ্ট। এখন